ভালোবাসিস তো কতখানি পাঁচ কেজি ভালোবাসা কেজিতে হয় নাকি তুই না জিজ্ঞেস করলে কতখানি খুব চালাক হয়েছিস তোর জন্যই তো হয়েছি আমার জন্য কেন ভালোবাসা আটকে রাখতে হলে একটু চালাক হতে হয় কে বললো আমি আমি তো ভালোবাসি না বাসিস তো না না ভালোবাসি না কেন তোর এমন মনে হচ্ছে কেন কারণ আমি তো বাবু জানু সোনা এসব চলবে চলবে সপ্তাহে মাত্র একবার ফোন করি ইনবক্সে ভালোবাসার ঝড় তুলি না তাতেও চলবে কেন চলবে এসবে ভালোবাসা থাকে না তাই তো কিসে থাকে ভালোবাসা শ্রদ্ধা ভক্তি আর বিশ্বাসে এগুলো চলবে যদি চলে যেতে চাই ভালোবাসা দিয়ে আটকাবো তাও যদি যাই যেতে দেব কেন দিবি ভালোবাসি তাই তুই ভালোবাসার মানে বুঝিস বুঝি তাহলে যেতে দিবি কেন ভালোবাসা মানে এক ছাদে নিচে থাকা নয় তাহলে ভালোবাসা মানে প্রিয় মানুষটিকে ভালো থাকতে দেওয়া